দেখো বন্ধুরা, মোচাটাকে এইভাবে ছাড়িয়ে নিয়েছি। এই যে মোচার এই যে শক্ত কাঠিটা, এটা তো সিদ্ধ হয় না, ওই জন্য এটাও ফেলে দিতে হয়, আর এই যে এটাও ফেলে দিতে হয়। আর দেখো এগুলো কি সুন্দর নৌকার মতো, আগে আমরা এগুলো নিয়ে নৌকা জলে ভাসিয়ে দিতাম। তো চলো মোচা তোমার কাটা হয়ে গেল। হাতের কি অবস্থা, হাতটা ধুয়ে আসি। তারপরে নুন আর মানে হলুদ আর জল দিয়ে আগে ভিজিয়ে রাখবো, তাহলে কষটা কেটে যাবে, তারপরে রান্না করবো। হ্যালো বন্ধুরা, শাশুড়ি বৌমার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আমি তোমাদের সামনে রান্না অনেক দিন পরে একটা রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে রান্না করছি ধোকা মঞ্জুরি। তো ধোকা মঞ্জুরি বানানোর জন্য মানে কি করে তৈরি করছি সেটা দেখার জন্য আমার সঙ্গে থাকুন আর পুরো ভিডিওটা দেখুন। তো ধোকা মঞ্জুরি বানানোর জন্য দেখো এখানে মোচা মানে সিদ্ধ করে পেস্ট করে নিয়েছি, আর এটা ছোলার ডাল ভিজিয়ে পেস্ট করে নিয়েছি। আর দেখো কী কী আছে এখানে, আছে তো সর্ষের তেল, নুন, হলুদ, জিরে গুঁড়ো, গরম মশলা, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, টমেটো কুচি, গোটা গরম মশলা, আদা বাটা, লঙ্কা বাটা, এটা আছে গুড়, এটা ঘি, আর এই যে গোটা তেজপাতা আছে। তো এগুলোই লাগবে। তো চলো রান্নাটা বসিয়ে দিই। দেখো তোমার গ্যাসটা বসিয়ে, গ্যাসে কড়াটা বসিয়ে দিয়ে গ্যাসটা জ্বেলে দিলাম। দেখো কড়া তো গরম হয়ে গেছে, প্রথমে কড়াই তেল দিয়ে দেবো। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হোক। আর দেখো বন্ধুরা, হিংটা তোমাদের দেখাতে ভুলে গেছি, আমি ঘরে রেখে এসেছিলাম, তো নিয়ে চলে এসেছি রান্নাঘরে। তো তেলের উপরে আগে হিং দিয়ে দেবো, তারপরে দেখো দিয়ে দেবো মোচা বাটাটা, তারপরে দেখো দিয়ে দেবো ডাল বাটাটা। মোচার ডালটা তো দিয়ে দিয়েছি, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আর দেখো পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, করে নেড়ে চেড়ে নেবো। দেখো এবার দিয়ে দেবো গুড়, ভালো করে মেশাবো। তারপরে দেখো দিয়ে দেবো পরিমাণ মতো জিরে গুঁড়ো, ভালো করে মিশিয়ে নেবো। যখন আটালো মতো হয়ে যাবে, আটালো মতো হয়ে গেলে থালায় তেল মাখিয়ে এটা নামিয়ে নেবো থালায়। ওরা এটা তো মানে নাড়তে নাড়তে পুরো আঠালো মতো হয়ে গেছে, দেখো এরকমই হবে, একটু শক্ত মতো করেই নিতে হবে। দেখো এত গরম, পুরো ধরে যাচ্ছি রান্নাঘরে এত গরম। এই থালাটা নিয়েছি, এর মধ্যে একটু তেল মেখে নেবো।
তলা লেগে যায়নি তো? তো ঢেলে নিয়েছি, তো খুন্তির সাহায্যে এটা চাড়িয়ে দিই। ছোটো থালা হলেই ভালো হতো, তো যাই হোক ছোটো করেই দিলাম। দেখো বন্ধুরা, এইভাবেই থালাতে দিয়েছি, এইভাবেই রেখে দিয়েছি থালা। একটু ঠান্ডা হোক, টাইট হয়ে যাবে, তখন এটাকে ধোকার আকারে কেটে কেটে নেব। দেখো বন্ধুরা, আধ ঘন্টা রাখার পরে চলে এসেছি। তো দেরিও হয়ে গেছে, ওই জন্য ঘরে চলে এসেছি। পাখার হাওয়ায় রাখলাম আর নিজেরাও একটু বসলাম, খুব গরম করছে রান্নাঘরে। তো দেখো কি সুন্দর শক্ত হয়ে গেছে। এটাকে এবার ধোকার আকারে কেটে নেবো। এটা তো দেখো বন্ধুরা, লম্বাটি তো কেটে নিয়েছি। একটু থালাটাকে ঘুরিয়ে দেবো।
এগুলো আস্তে আস্তে কেটে নাও।
একটা কেটে নিই, তারপরে দেখাবো। এটা করলে হয়ে যাবে তো।
হুম।
এটা পরে দিচ্ছি না, এটা উঠে যাচ্ছে দেখো কালচাগুলো।
পোঁদের দিকে উল্টে দেবে।
হ্যাঁ, হাতে লাল। তো দেখো বন্ধুরা, এইভাবেই কেটে নিলাম ধোকার আকারে। কি সুন্দর হয়েছে। এই থালাটায় তুলে নেব। বন্ধুরা, কড়া তো বসিয়ে দিয়েছি, কড়ায় তেল দিয়ে দেবো। বন্ধুরা, সব তো পিসগুলো কেটে তুলে নিয়েছি, দেখো উল্টো পিঠ করে দিচ্ছি। তো তেলও গরম হয়ে গেছে এদিকে, একটা একটা করে ধোকাগুলো নিয়ে ভেজে নেবো। তো দেখো বন্ধুরা, এক পিঠ তো হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দেবো। কালার এসে গেছে। তো দেখো বন্ধুরা, আমার তো এই কটা ভাজা হয়ে গেল, তো তুলে নেবো ছাঁকতে করে। খুব ভালো করেই ভেজে নিয়েছি।
এইভাবেই সবগুলো ভেজে নেবো। বন্ধুরা, আমার তো একে একে করে সব ধোকাগুলো ভাজা হয়ে গেছে। তো দেখো কত সুন্দর নরম হয়েছে। দেখো গোটা গরম মশলা, গোটা গরম মশলা, তারপরে দিয়ে দেবো টমেটো কুচি। দেখো দিয়ে দিচ্ছি টমেটো কুচি। আর এবার দিয়ে দেবো লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা নেড়ে দিই, একটা দেবো না বেশি, দিয়ে দিই তাহলে ভালো হবে। এবার দিয়ে দিচ্ছি আদা বাটা। ভালো করে সব কিছু মিশিয়ে নেবো। তারপর দিয়ে দেবো স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ, জিরে গুঁড়ো। তারপরে দেখো দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। ভালো করে কষিয়ে নেবো। তারপরে দেখো দিয়ে দেবো গুড়। তো গুড়টা দেওয়ার জন্য গুঁড়ো ব্যবহার করতে পারবে, যেটা ভেলি গুড় বলে। আমি ওটা পাইনি দোকানে, তাই এটা নিয়ে এসেছি আখের গুড়। তারপরে মশলাটা কষিয়ে নেবো। তো দেখো বন্ধুরা, মশলাটা তোমার ভালোভাবেই কষানো হয়ে গেছে। টমেটোগুলোও দেখো ঘেটে গেছে, মশলা থেকেও তেল ছেড়ে গেছে। এবার আর এই রান্নাটা সম্পূর্ণ নিরামিষভাবেই হচ্ছে। আর দিয়ে দেবো জল। তো দেখো বন্ধুরা, মশলা কষিয়ে তো জল দিয়ে দিয়েছি, জলটা ফুটে যাক, তারপরে ভেজে রাখা ধোকাগুলো দিয়ে দেবো। দেখো বন্ধুরা, ঝোলটা তো ফুটে গেছে। এবার ভেজে রাখা ধোকাগুলো দিয়ে দেবো। তো সব ধোকা ভাজাগুলো দিয়ে দিয়েছি, তো একটু ফুটে যাক, ঢাকা দিয়ে দিই, একটুখানি ঢাকা দিয়ে দিই। দেখো বন্ধুরা, ঢাকাটা আবার তুলে দেখছি কেমন হয়েছে। দেখো ঝোল তো শুকিয়ে গেছে, ধোকাগুলো দেখো ছোটোটা দিয়েছিলাম, তো যাই হোক, এবার নামানোর সময় দিয়ে দেবো গরম মশলা।
চলো আমার তো সব কিছু রান্না হয়ে গেল, সব কিছু দিয়ে তারপর নিয়ে দিয়েছি। তো দেখো বন্ধুরা, এবার থালায় নামিয়ে নেবো। ছেড়ে যাবে। একটু ঝোল ঝোলই নামিয়েছি, কেন বড়া টেনে নেবে। ধোকা মঞ্জুরি রেডি। দারুণ। দেখলেই যে নিরামিষে এই রান্নাটা করলাম, তো এই রান্নাটা ভাত, রুটি, পরোটা, পোলাও সব কিছুর সাথেই খেতে পারবে। তো দারুণ হয়েছে। না যদি এই রান্নাটা করতাম তাহলে বুঝতেই পারতাম না যে এটা এইভাবে করলে এত ভালো লাগে। তো তোমরা অবশ্যই ট্রাই করে দেখবে বাড়িতে যে কেমন হয়েছে রান্নাটা। আর যদি তোমাদের ভালো লাগে আমার রান্নাটা দেখে, তাহলে রান্না করে তো খাবেই, আর অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সুস্থ থাকবে, ভালো থাকবে। আবার দেখা হবে, পরে রান্না নিয়ে চলে আসবে।